আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি যে রাজনৈতিক প্রেক্ষাপটে বা এখন পর্যন্ত বা অর্থাৎ স্বাধীনতার পরবর্তী সময় পর্যন্ত যে কয়জন গুণী এবং দেশবরেণ্য ব্যক্তিবর্গ রয়েছে, তাদের ভিতরে শেখ হাসিনা অন্যতম। আমি ভিডিওর শুরুতেই একটা কথা বলে নিই যে আমি কখনোই কোনো রাজনীতির দলের অংশ নই বা রাজনীতির প্রেক্ষাপটে নিয়ে আমি কারোর দলমত বা প্রকাশ্যে দলমত আমার নেই। আমি যদিও কখনো আমি এটা অ্যাভয়েড করতে চাই, তারপরেও যদি কোনো রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলতে হয়, তাহলে আমি ব্যক্তি, দল, মত নির্বিশেষে স্বার্থে রেখে আমি দেশের জন্য কিছু কথা বলে যাব। সেই পক্ষেও আজকের আমার এই ভিডিও। খালেদা জিয়া হচ্ছে এখন পর্যন্ত মানে দলমত নির্বিশেষে একজন মানুষ, যাকে অধিকাংশ মানুষ সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করেন। এখন আমার কথা হলো যে উনি এখন অসুস্থ, হসপিটালে শয্যাশায়ী হয়ে আছেন। আমি বিভিন্নভাবে দেখেছি যে তাকে তার রোগ মুক্তির জন্য অনেকেই দোয়া কামনা করছেন বা দোয়া করছেন। এটা একটা গুরুত্বপূর্ণ দিক, কারণ তিনি ইতিপূর্বে অনেক ত্যাগ এবং তিতিক্ষা রেখেছেন এবং অনেক কষ্ট এবং নিপীড়ন সহ্য করেছেন। বাংলাদেশের মানুষ তার এই যে বা বিশ্বের মানুষ তার যে ত্যাগ এবং তিতিক্ষা এগুলো দেখেছে এবং দেখে আসছে। সেই বিধায় দলমত নির্বিশেষে অনেকে দেখতে যাচ্ছে, অনেকেই তার জন্য দোয়া করছে। আমার কথা হলো যে আমিও চাই যে উনি সুস্থ হয়ে আবার ফিরে আসুক, কিন্তু তার যে বয়স, তার যে শারীরিক যে অসুস্থতা, সবকিছু মিলিয়ে সে যদি ফেরত আসে, উনি যদি আল্লাহ করুক যে আমাদের মাঝে যদি ফেরত আসে এবং সুস্থ হয়, আমি মনে করি যে তার দল এবং সংগঠন তাকে একটু বিশ্রাম দেওয়ার জন্য আমি বলবো। কারণ ইনি একজন বয়স্ক মানুষ, এবং যে সময়টুকু রয়েছে, আমি মনে করি সেই সময়টা ওনার নিজের জন্য উচিত যে বিশ্রামে থাকা। কিন্তু এই ব্যক্তিটাকে যদি আপনি ফোকাসে রেখে বা সামনে রেখে নির্বাচনের জন্য বা দলের স্বার্থের জন্য যদি ব্যবহার করেন, আমি মনে করি এটা কখনোই ভালো এবং যুক্তিযুক্ত হবে না। আমি মনে করি যে উনি যে পর্যায়ে আছে, এইখান থেকে যদি ওভারকাম করে যদি সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় যদি ফিরে আসে, আমি মনে করি যে সবারই উচিত তাকে পরিপূর্ণ বিশ্রাম দেওয়া। মানুষ মরণশীল, সবাই একদিন দুনিয়া থেকে চলে যাবে। একজন মানুষ যখন ভয়প্রাপ্ত হয়, তখন পিছনের যে কি হলো সেটা আসলে আর তার জন্য বোধগম্য থাকে না। তার সবসময় একজন মানুষ চায় যে আখিরাতমুখী চিন্তাধারা চলে আসে, কিন্তু এখন এই যে একজন ব্যক্তি যিনি কিনা আইসিইউতে ভর্তি হয়ে রয়েছে, আমি মনে করি এখান থেকে যদি ফেরত আসে, তাকে আমি শুধু যে মেসেজটা দিব এই ভিডিওর মাধ্যমে, আমি মনে করি এটা আমি আসলে পছন্দ করি না বা আমার মত থেকে এটা আমার ভালো লাগে না। কারণ ওনার যে বয়স, সে বয়সে তাকে মানদণ্ড করে কেউই নির্বাচনের বা স্বার্থ উদ্দেশ্য করার জন্য আমি মনে করি এটা কখনোই ভালো নয়। হ্যাঁ, BNP আছে, BNP থাকবে এবং BNP র যে দায়ভার, আমি মনে করি তাকে সম্মান রেখে, তাকে সাইডে রেখে অন্য কেউই একজন নেতৃত্বে আসা উচিত। কারণ উনি যদি আজকে আছে, উনি সামনে সময় থাকবে না, তখন এই দলটাকে অবশ্যই কারোর না কারোর টেনে নিতে হবে। তা আমি মনে করি যদি যে ব্যক্তিটাকে না থাকলে দলটা টেনে নিতে হবে, আমি মনে করি যে এটা উচিত যে তাকে পাশে রেখে অন্য একজন লিডিং দেওয়া এবং তাকে পরিপূর্ণভাবে বিশ্রাম দেওয়া। এখন উনার দল বয়স বৃদ্ধপ্রাপ্ত হয়েছেন এবং উনাকে বারবার সামনে আনছেন এবং বারবার ফলাও এবং প্রচার করছেন, এটা যদি হয়, কারণ একটা সেন্সিটিভিটি কাজ করে, উনি যখন সামনে চলে আসে তখন মানুষ শ্রদ্ধার চোখে দেখে, কিন্তু এটাও বোঝা উচিত যে কি পরিমাণ উনি যদি আসে তাহলে কি পরিমাণ কষ্টটা ভোগ করতে হয়। তাই আমি বলবো যে ওনার দল, মত, বর্ণ নির্বিশেষে উচিত যে তাকে একটু রেস্টে দিয়ে অন্য কাউকে দিয়ে দলের কার্যক্রম পরিচালনা করার জন্য। উনি যে যদিও গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারপরেও তার স্বার্থে, সবার স্বার্থে আমি মনে করি যে এই সময়টুকু তাকে বিশ্রামে দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।